নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের জীবনের তার ছেলেবেলার কথা, তার গ্রামের কথা এবং তার পরিবারের কথা বলবো। অজয় কুমার ভট্টাচার্যের লেখা থেকে সেগুলো আপনাদের আমি পাঠ করে শোনাব। সাধারণত আমরা মহারাজের পরিবারের কথা খুব একটা জানি না, সেইগুলো আমি আপনাদের আজ শোনাব। মহারাজের ছেলেবেলার কথায় বাবা বলতেন, জমি টমিগুলো চিনে রাখ, পরে মুশকিলে পড়বি। আমি বলতুম, চিনেও কিছু লাভ নেই, কারণ আমার কোনো কাজে আসবে না। বাবা জানতেন আমার মনের অবস্থা, জোর করতেন না। বড় কাকা, যার কোনো ছেলেপিলে ছিল না, তিনি বলতেন, তুই আমায় সব লিখে দে, আমাকে তো কেউ দেখার নেই। আবার ছোট কাকা বলতেন, আমার সংসার বড়, আমাকে তুই লিখে দে। মহারাজ বলছেন, আমি সব শুনতাম। এই পর্যন্ত বলে মহারাজ আমায় জিজ্ঞাসা করলেন, জগদ্ধাত্রী পুজো এখনও হয়? আমি যেমন খবর নিয়েছিলাম সেটি জানালাম। মহারাজ বললেন, তখন জগদ্ধাত্রী পুজোয় খুব ধুমধাম হতো। পুজোর সময় কলকাতা থেকে যেতুম, আর রোজ স্নান করে শিব মন্দিরে পুজো করার অভ্যাস ছিল। মহারাজকে জিজ্ঞাসা করা হলো, মহারাজ, আপনি নাকি পুকুরে স্নান করেই মুখে কাপড় জড়িয়ে সোজা শিব মন্দিরে আসতেন, কারো মুখ না দেখে সোজা শিব দর্শন করবেন বলে? মহারাজ তখন উত্তরে বলছেন, সেরকম উদ্দেশ্য নিয়ে তো কিছু করিনি, তবে গরমের দিনে মাথায় কাপড় চাপা থাকতো, আর একটা গোঁ ভরে যেতুম বলে হয়তো এই রকম একটা কথা চালু হয়েছে। শেষ কবে বাড়ি গিয়েছেন জিজ্ঞাসা করায় স্বামী ভূতেশানন্দজী মহারাজ বললেন, বাবার দেহত্যাগের পর আর কখনো বাড়ি যায়নি। কথা প্রসঙ্গে জানলাম যে মহারাজের একটি বোন ছিলেন, তার বিয়েও হয়েছিল, কিন্তু প্রসবকালে তিনি মারা যান। মহারাজ বস্তুত একদম একা হয়ে গিয়েছিলেন মা বাবার মৃত্যুর পর।
একবার মহারাজ বলছেন, আমি মায়ের পছন্দ করা ছেলে ছিলাম জানো তো। মা বলতেন, একদিন রাত্রে স্বপ্ন দেখছেন যে শিব ঠাকুর তিনটে ছেলে মায়ের কাছে এনে মাকে বলছেন, এর একটিকে নাও। দুটি ছেলে খুব সুন্দর আর একটি কদাকার। মা ভাবলেন, সুন্দর ছেলে যদি না সয়, তাই কদাকারটিকেই তুলে নিলেন। তাই আমি কদাকার, দেখছো তো। আমরা ভাবলাম, উনি যদি কদাকার তবে সুন্দর কাকে বলে কে জানে। যাকে দেখলে কথা বলতে ইচ্ছে করে, ভালোবাসতে ইচ্ছে করে, তিনি যদি কদাকার হন তবে সুন্দরের সংজ্ঞা কি হয় মহারাজ? মহারাজ আরও বললেন, মা আমাকে বলতেন সোনার চাঁদ ছেলে। আমার মনে পড়ে গ্রামের বাড়িতে জানলায় পা গলিয়ে রাস্তার দিকে তাকিয়ে পা দোলাচ্ছি। রাস্তার মেয়েদের দেখে বলছি, এই মেয়েরা, তোমরা সোনার চাঁদ ছেলে কোলে নেবে? তারা হাসত। দুধ খেতে খুব ভালোবাসতাম। মা গরু দুইতেও শিখিয়েছিলেন। গরু দোয়ার শব্দ পেলেই বাটি নিয়ে ছুটতুম গরম দোয়া দুধ খাবো বলে। জানো, আমি গরুর বাটে মুখ লাগিয়েও দুধ খেয়েছি। গরুটাও এত ভালো ছিল যে বসে থাকলে পা সরিয়ে দিত যাতে খেতে পারি। বড় আদরের ছিল। তখন ছিলেন পরিবারের আদরের, কিন্তু এই বিশাল আধ্যাত্মিকতায় ভরপুর মানুষটি সকলের প্রিয় স্নেহশীল ছিলেন যেমন, তেমনই তাঁর প্রতি বাৎসল্যজনিত স্নেহের আবেশ জাগত সেবকদের মধ্যেই শুধু নয়, অনেকেরই মধ্যে। দুপুরের খাওয়া হলে তাকে বিছানায় শুইয়ে দিয়ে সেবক বলতেন, ঘুমিয়ে পড়ুন মহারাজ। তিনি তখন বলতেন, ঘুমোবো? আগে একটু গায়ে হাত বুলিয়ে দাও। সে শিশুসুলভ কণ্ঠস্বরে বাৎসল্য না জেগে পারত না। নিজের শরীরের প্রয়োজন সম্বন্ধে শিশুসুলভ অসচেতন মানুষটিকে সেবা করতে সেবকদের সর্বদা সচেতন থাকতে হতো। একটা ঘটনা মনে পড়ছে। মহারাষ্ট্রতে শিবশঙ্করজির ফার্ম হাউসে সকালে মহারাজ হাঁটতে বেরিয়েছেন। আমি বিছানা তোলা, ঘর পরিষ্কার করছি। মহারাজের পকেটে একটা হার্টের ওষুধ রাখা থাকত, যন্ত্রণা হলে জিভের নিচে রাখার জন্য। জামা বদলানো হয়েছে, কিন্তু ওষুধের ছোট্ট শিশিটি দিতে ভুল হয়ে গেছে।
বালিশের তলায় ওষুধটি দেখে সেবক মহারাজ বললেন, শিগগির দৌড়ে যান, ওষুধটি দিয়ে আসুন। আমি দৌড়ে খানিকটা গিয়ে দেখি মহারাজ একটি কালভার্টে বসে আছেন। আমি কি ব্যাপার জিজ্ঞাসা করাতে বললেন, বুকে চিনচিন করে ব্যথা করছে। তাড়াতাড়ি ওষুধ খাইয়ে গাড়ি নিয়ে আসতে হলো। মহারাজের শিশুসুলভ ভাবের বিপরীত ভাবও দেখেছি অনেকবার। সে গাম্ভীর্য ভাঙার সাহস হতো না কারো। কাশীতে মহারাজ বিশ্বনাথ দর্শনে যাবেন। বড় রাস্তায় গাড়ি ছেড়ে দিয়ে গলিটুকু হেঁটেই যাচ্ছেন। গলি সরু, ভীষণ ভিড়। আমি সামনের ভিড় সরিয়ে পথ করার চেষ্টা করছি যাতে মহারাজের অসুবিধে না হয়। মহারাজ বারণ করলেন। তাকিয়ে দেখি তার মুখ গম্ভীর। যত এগোচ্ছেন গাম্ভীর্য ততই বাড়ছে। একটা অদ্ভুত দূরত্ব অনুভব করতে লাগলাম। ধরা ছোঁয়ার বাইরে অনেক দূরের মানুষ যেন তিনি। বিশ্বনাথ অন্নপূর্ণা দর্শন, জপ, দ্বারের শিকল মাথায় ঠেকানো ইত্যাদি সেরে মঠে ফিরলেন। অনেক পরে তাকে স্বাভাবিক হতে দেখেছিলাম। তবে তার শিশু বা বালক ভাব অথবা মাতৃভাবই বেশি দেখতাম। বক্তৃতাদি কিংবা অপরিচিত ভক্তদের কাছে সৎপ্রসঙ্গ করার সময় জ্ঞানী আধিকারিক পুরুষদের ভাব হতো। যা বলতেন তাতে এত জোর থাকত যে অন্তত সেই মুহূর্তে মনে হতো যে এটাই শেষ কথা। সেই মুহূর্ত বললাম এই কারণে যে আমাদের দ্বন্দ্ব সমাকুল মন সাধারণত কোনো বিষয় দৃঢ়ভাবে ধরে রাখতে পারে না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের মহারাজের জীবনের এই রকম ঘটনা বলবো। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।